আজকের recipe কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ। এটা কিন্তু ভীষণই মজা লাগে। কাঁকরোল অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। গরমের শুরু আর বর্ষার শেষে কাঁকরোলের দেখা মেলে বাজারে। অনেক পছন্দের তলানিতে থাকা এই সবজিটি পুষ্টিগুণে ভরপুর। কাঁকরোলে প্রচুর আয়রন থাকার পাশাপাশি ভিটামিন সি ও ফলিক অ্যাসিড থাকে। এ কারণে নিয়মিত এটি খেলে রক্তশূন্যতা প্রতিরোধ করা সম্ভব হয়। যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি বা যাদের উচ্চ রক্তচাপ, তারা নিশ্চিন্তে কাঁকরোল খেতে পারেন। কাঁকরোল খেলে ক্যান্সার প্রতিরোধ করে, মেদ কমায়, দৃষ্টিশক্তি উন্নতি ঘটায়, শরীর শীতল করে রাখে, প্রোটিন সমৃদ্ধ। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, চলে যাই মূল recipe তে। প্রথমে আমি চিংড়িগুলো খুব ভালো করে বেছে নিয়ে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো রান্নাবান্না শুরু। আমি কড়াইটা ভালো করে হিট করে নিয়ে এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা সয়াবিনও ইউজ করতে পারেন। চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে। চিংড়িগুলো ভাজতে শুরু করলে এর কালার চেঞ্জ হয়ে যায়। আপনি একটু হালকা লবণ দিয়ে এটা ভালো করে ভেজে নেবেন। এখন আমি কাঁকরোল আর আলু, আলু অপশনাল, আপনাদের পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন। এগুলো একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁকরোল কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, না হলে এর একটু হালকা হালকা গন্ধ আছে। এখন আমি লবণ অ্যাড করলাম, তারপরে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, আদা পেস্ট। আবারও 5 মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। এই recipe তে পেঁয়াজটা বেশি দিতে হয়। এখন আমি সবগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, ভাজতে ভাজতে আমার কিন্তু কাঁকরোল প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মশলাগুলো অ্যাড করছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সবগুলো মিক্স করে আগে আমি রেখে দিয়েছিলাম।
এই recipe তে অবশ্যই মশলাগুলো আগেই রেডি করে রাখবেন এবং একসঙ্গে প্রায় 10 মিনিট পানি দিয়ে মিক্স করে রেখে দিবেন। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। এই দেখুন, এটা প্রায় কষানো লাস্টের দিকে। এখন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করলাম। কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। এটা কিন্তু গোটা মরিচ দিয়েছি আমি, জাস্ট ফ্লেভারের জন্য। তরকারিটা একটু টেস্ট করে নেবেন। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা দিতে হবে খুব কম। বুঝতেই পাচ্ছেন তরকারিটা প্রায় রান্না কমপ্লিটের দিকে, সেহেতু বেশি পানি দিতে হবে না। জিরা ভাজা গুঁড়া অ্যাড করে দিলাম। এটা তো অবশ্যই বহুগুণে স্বাদ বাড়িয়ে দিবে এই একটিমাত্র উপকরণ জিরা ভাজা গুঁড়া। খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, কিন্তু নাড়াচাড়াটা হতে হবে খুব আলতো করে, তাছাড়া কিন্তু কাঁকরোলগুলো ভেঙে যেতে পারে। রান্না আমার কমপ্লিট। দেখুন উঠিয়ে নিচ্ছি, কত মজা হয়েছে। এটা যদি গরম গরম ভাতের সঙ্গে খাওয়া যায়, আহ কি স্বাদ, মনে রাখার মতো। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। আমি মাঝে মাঝে এভাবে রান্না করি। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।